আজকের এই ভিডিওতে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আর্থিক সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পেতে চান এবং সব কাজে আপনাদের বাধা আসছে, কোনো কাজে আপনারা সফল হতে পারছেন না, তাহলে দুর্গা পুজোয় আপনাকে অবশ্যই করতে হবে এই একটি কাজ। যদি করে ফেলতে পারেন, দেখবেন সমস্ত দিক থেকে সব বাধা কাটিয়ে আপনি উঠতে পারবেন। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করে এগিয়ে গেলে এমন এমন পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে অনুরোধ করব পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে এই দুর্গা পুজোয় এই জিনিসটি আপনাকে করতেই হবে। জ্যোতিষশাস্ত্র বলছে দুর্গাপুজোর মধ্যে আবার সপ্তমীর দিন হয়েছে বুধের গোচর, আর তার ফলে কিন্তু এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ একটি সময় আসতে চলেছে। দেখুন, বাঙালি হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব হচ্ছে শারদীয় দুর্গা উৎসব। আর এই দুর্গা উৎসব জাতি বর্ণ নির্বিশেষে সবার কিন্তু প্রধান উৎসব। তবে রাজা সুরতের দুর্গাপুজো করার কথা বিভিন্ন ধর্মীয় গ্রন্থে উল্লেখ থাকলেও ষোলোশো দশ সালে কলকাতার রাজা সুবর্ণ রায়চৌধুরী পারিবারিক দুর্গাপুজোর প্রচলন করেন এবং সেই প্রচলিত ধারায় দুর্গাপুজো সর্বজনীনতা পায়। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে এবছর দুর্গাপুজোর সপ্তমীতে বুধের গোচর। প্রতিটি গ্রহ নির্দিষ্ট সময়ের পর তার রাশি পরিবর্তন করে, আর এই রাশিচক্রের পরিবর্তন বারোটি রাশির মানুষের ওপর প্রভাবিত করে। আর এর জন্য কাউকে শুভ আবার কারোর জন্য অশুভ প্রভাবের সম্মুখীন হতে হয়। তবে জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে গ্রহের রাজকুমার বুধ দশ অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে, আর দশ অক্টোবর বুধ এগারোটা পঁচিশ মিনিটে তুলা রাশিতে গোচর করবে। আর এর প্রভাব কিন্তু এই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনেও পড়বে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। দেখুন, শারদীয় দুর্গা উৎসব তিনটি পর্ব, যথা মহালয়া, বোধন আর সন্ধি পূজা। মহালয় পিতৃপক্ষ সাঙ্গ করে দেবীপক্ষের দিকে যাত্রা শুরু হয়, আর এদিন থেকে মণ্ডপে মণ্ডপে অধিষ্ঠান করেন মা মহামায়া। আর এই দিন চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গাকে আহ্বান জানানো হয় মর্ত্যলোকে। আর চণ্ডীতেই দেবী দুর্গার সৃষ্টিতত্ত্ব নিয়ে বিশদভাবে বলা আছে। বাঙালি হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব হল শারদীয় দুর্গাপুজোর উৎসব। একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ মহালয়া। মহালয়ার পরেই মহাষষ্ঠী বা বোধনের মধ্যে দিয়ে মূল দুর্গা উৎসবের শুরু হয়। তবে মানব কল্যাণ প্রতিষ্ঠার মহাশক্তির প্রতীক দেবী দুর্গা মায়ের মতন তার আবির্ভাব এবং ভূমিকা, এবং সমস্ত মানুষকে রক্ষা করেন তিনি। আর এই জন্যই তিনি সকলের মা দুর্গা। প্রতি বছর শরৎকালে কৈলাস ছেড়ে দেবী দুর্গা মর্ত্যলোকে আসেন আর ভক্তদের কল্যাণ ও সাধন করে শত্রুর বিনাশ ও সৃষ্টিকে পালন করেন। তার সঙ্গে থাকেন জ্ঞানের প্রতীক দেবী সরস্বতী, ধন ও ঐশ্বর্যের প্রতীক দেবী লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ, বলবীর্য ও পুরুষের প্রতীক কার্তিক। তবে জ্যোতিষশাস্ত্র মতে দুর্গাপুজোর বাকি আর হাতে গোনা কয়েকটি দিন। নয় অক্টোবর দেবী দুর্গার পুজো শুরু। আর দেবীর আগমন মানেই চারিদিকে আনন্দের সমাগম আর কাশফুলের সমাহার। আর মা দুর্গা তার দশ হাতে নিজের ভক্তদের আগলে রাখেন এবং তাদের জীবনের দুঃখ কষ্ট নিবারণ করেন। অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে অবশ্যই এই তুলা রাশির জাতক জাতিকাদের যে কথাগুলো বলবো মেনে চলবেন, তাহলে দেখবেন বেশ কয়েক মাসের মধ্যেই আপনারা সেই ফল হাতে নাতে পারছেন। এবং দুর্গা পুজোয় আপনাকে করতে হবে এই সহজ কিছু উপায়। কি উপায় করবেন আপনাদেরকে তো জানাবো, তার আগে আপনাদেরকে একটি কথা বলবো, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না, জ্যোতিষশাস্ত্র বলছে। আপনি হয়তো এই জিনিসটি করলেন, আপনি হয়তো ফল পেলেন না, তখন আপনি ভাববেন যে কেন ফল পেলাম না। কিন্তু একটি কথা মাথায় রাখবেন যে একই তুলা রাশির ব্যক্তি কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ। দেখুন, এক একজন চাকরি করলে আর একজন চাকরি পরীক্ষা দিয়ে সফল হতে পারে না। আবার একজন ব্যবসা করলে অন্য একজন যদি ব্যবসা করতে যায় তাকে দেখে তার ব্যবসা ভালো চলে না। অতএব জ্যোতিষশাস্ত্র সেটাই বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। একজনের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতে পারে, আবার একজনের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই কিন্তু জ্যোতিষশাস্ত্র। তবে জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো, অবশ্যই এবার মনোযোগ সহকারে শুনবেন এই তুলা রাশির জাতক জাতিকারা। দেখুন, অর্থাভাব থেকে মুক্তি পেতে এই তুলা রাশির জাতক জাতিকারা দেবী দুর্গাকে লাল রঙের শাড়ি বা ওড়না দিন।
দেখবেন বেশ কয়েক মাসের মধ্যেই আপনারা এর শুভ ফল পাবেন আর আপনারা নিজেরাই বুঝতে পারবেন কি ফল পাচ্ছেন। আর একবার শুনুন, দেবী দুর্গাকে লাল রঙের শাড়ি বা ওড়না আপনারা দিতে পারেন। দেখুন, আর এবার আপনাদেরকে বলবো যে বুধের গোচরের ফলে কি হতে চলেছে তুলা রাশির। দেখুন, এই দশ অক্টোবর থেকে জীবনে নতুন উত্তেজনামূলক অভিজ্ঞতার মুখোমুখি হওয়ার সুযোগ পাবেন। সক্রিয়ভাবে ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন। আপনি বন্ধুবান্ধব প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। এটি আপনাকে অনেক আনন্দ দেবে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান, আপনার জন্য শুভ দিন হবে এবং মা দুর্গার কৃপায় হঠাৎ লাভের সম্ভাবনা, সেটি শেয়ার বাজার হতে পারে, লটারি হতে পারে, ব্যবসা হতে পারে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে আগের থেকে। আপনি যদি আগে কোথাও বিনিয়োগ করে থাকেন, আপনি ভালো সেখান থেকে কিন্তু রিটার্নও পেতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি মা দুর্গাকে কোন জিনিস দান করবেন আর এই বুধের গোচরের ফলে আপনাদের ভাগ্য কীরকম হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা দুর্গার আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট করবেন, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।